হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো আজকে কোনো ভ্লগ ভিডিও আনিনি, সেটা দেখতেই পাচ্ছ, পুরো বসে ইন্ট্রো দিচ্ছি। আর যদিও তোমরা অল্প অল্প বুঝতেই পেরে গেছো। যাই হোক, আজকে আমি একটা সোনার গয়না বানিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কিছু কথা তোমাদের সাথে বলতে চাই। প্রত্যেকটা মেয়েদেরই একটা গয়নার লোভ থাকে, কিন্তু বরের ইনকাম দেখে লোভ করাটা স্বাভাবিক। তো আমাদের মধ্যবিত্ত ঘরের বউদের বেশি লোভ করাটাও ভালো না, আর বেশি ইচ্ছে করাটাও ভালো না যে না আমার হবে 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 জিনিসটা বাদ দাও। মেয়েরা সবসময় ভাবে যে একটু গয়না পরে, তাই না? সুন্দর গয়না হবে, নতুন নতুন শাড়ি হবে, নতুন গয়না হবে। সব থেকে মেয়েদের কিন্তু এটাই আশা থাকে যে মানে সুন্দর কিছু হলে, সুন্দর গয়না, সুন্দর শাড়ি, সুন্দর ড্রেস, মানে সব কিছু যেন নতুন নতুন হবে, আজকে একটা কালকে একটা, মানে এরকমটা করে আমাদের কিন্তু দিন কাটে। তো এর দেখে ওর দেখে মন হয় যে আমার কবে হবে, আমার কবে হবে, তাই তো? তো যাই হোক, তো আমারও ইচ্ছে ছিল অনেক দিনের এই গয়নাটা, অনেক দিনের সবাই যখন প্রথম থেকে বেরায় সবার মানে সবার দেখে আমার ইচ্ছে করে যে আমিও, আমার কবে হবে, আমিও পরবো, আমারও ইচ্ছে করে এরকম একটা পরতে। যেমন এটা, এই যে কাঁটা লাগাটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক দিনের শখ ছিল, সেটা আমার মানে অনেক দিনের শখ ছিল, সেটা আমার বর ইচ্ছে পূরণটা করে দিয়েছে। এই যে কাঁটা লাগা, যদিও ডিজাইনটা আমি ওখানে বানিয়েছিলাম বলে যেভাবে অর্ডার করেছিলাম ওইভাবে পাইনি, যেহেতু বানিয়ে নিয়েছি। আমার প্রথম গয়না হচ্ছে এটা, সোনার গয়না প্রথম, আমার বিয়ের পরে এই গয়নাটা হচ্ছে সব মানে প্রথম, যার জন্য এটা আমি রেখেছি, এখনও ভাঙিনি। কিন্তু আমার ডিজাইনটা যদিও পছন্দ না, কিন্তু কানেরটা খুব পছন্দ। তো এটা আমার বিশাল একটা শখ ছিল, এটা বানিয়েছি। আর সব সময় ভাবতাম আমার হাতে একটা আংটি থাকবে, তো ওর জন্য এই আংটিটা বানিয়েছিলাম, এই যে এই আংটিটা বানিয়েছিলাম, এটা বানিয়েছিলাম। তারপরে যখন পোলা আংটি সবাই পরলো, তারপরে আমারও মনে হলো যে আমিও একটা পরবো। আমার কিন্তু ভালো লাগতো না যে মোটা মোটা আংটি হাতে থাকবে, ভালো লাগতো না। তারপরে সবার দেখে দেখে আমিও এটা একটা করলাম যে আমিও একটা বানাবো, কিন্তু আমার একটা শখ ছিল যে আমার হাতে একটা আংটি থাকবে, তো এটা আমি বানিয়েছিলাম। আমার এটা ফার্স্ট গয়না আর এটা হচ্ছে সেকেন্ড গয়না। তো যাই হোক, তারপর এটাও বানিয়ে ফেলেছি, মানে দুটো হয়ে গেছে। কিন্তু আমার একটাই ভালো লাগে, একটা হাতে একটা আংটি থাকবে, এটা না হলে এটা, যেটাও একটা। যাই হোক, এটাও আমার খুব একটা শখের গয়না, এটাও আমার বর বানিয়ে দিয়েছে। তো সবই আমার বর বানিয়ে, যতটা গয়না তোমাদের সাথে গয়নার কালেকশন শেয়ার করেছিলাম আমার বরই বানিয়ে দিয়েছে প্রত্যেকটা গয়না। যাই হোক, আরেকদিন তোমাদের সাথে গয়নার কালেকশানটা শেয়ার করবো, নতুন নতুন যেগুলো বানাচ্ছি। তো চলো বেশি লেট করবো না, আজকে আমি কি গয়না বানিয়েছি আর তার আগে বলে দিই, সম্পূর্ণ টাকাটা কিন্তু তোমরা যেটা টাইটেলে দেখছো এটা আমার লক্ষী ভান্ডারের টাকা, এটা ঠিকই অর্ধেক টাকা লক্ষী ভান্ডারের টাকা আর অর্ধেক টাকা হচ্ছে আমার বর দিয়েছে। তো দুটো টাকা নিয়ে, মানে আমার টাকার আমার বরের টাকা নিয়ে আমি আজকে এই গয়নাটা বানিয়েছি। অনেক দিনের শখ ছিল বানাবো, যাই হোক লক্ষী ভান্ডারের টাকা পাচ্ছি বলে মানে একটু হলেও মনে একটা আনন্দ আসছে যে না আমিও টাকা, মানে আমারও টাকা আছে, এরকম একটা ব্যাপার। যাই হোক সবই বরের টাকা, কিন্তু এখন লক্ষী ভান্ডার পাচ্ছি বলে তো ভাবলাম যে অনেকটা হয়ে গেছে, এবার আমি একটা বানিয়ে নিই। তো ওইটুকু টাকাই তো আর হবে না, ওর জন্য আমার হাজব্যান্ড বলল ঠিক আছে আমি অর্ধেক দিচ্ছি আর তুই অর্ধেক দে, অর্ধেক অর্ধেক করে অর্ধেক অর্ধেক দিলে গয়নাটা হয়ে যাবে, খুব একটা বড় অ্যামাউন্ট হবে দিলে হয়ে যাবে। আর শুধু ওই লক্ষী ভান্ডারের টাকা দিয়ে তো বানানোটা সম্ভব না, যার জন্য আমার হাজব্যান্ডও অর্ধেক টাকা দিয়েছে। তো চলো বেশি ওয়েট করাবো না, কি বানিয়েছি সেটা তোমাদেরকে আগে দেখাই। এই যে এইটা বানিয়েছি, দেখো কেমন লাগছে এটা, আগে সেটা বলো যে এই বক্সটা কেমন লাগছে। বক্স দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এটা এর ভেতরে কি আছে। এই দেখো, যাই হোক চলো তোমাদেরকে আর ওয়েট করাবো না, দেখিয়ে দিই। এই যে চলো খুলে দেখাই। আমার হারটা যত পছন্দ না হয়েছে, মানে চোকার, এই চোকারটা যতটা পছন্দ না হয়েছে, চোকারের বক্সটা হ্যাভি হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে ময়ূর ডিজাইন করেছি, এই যে ময়ূর ডিজাইন করেছি, পার্ল চোকার, এটা বুঝতেই পারছো। এই যে কেমন লাগছে, হয়তো অনেকে আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। যাই হোক এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও যে এটা কেমন লাগছে। এই দেখো, এই যে পুরো ময়ূর ডিজাইন। আর আমি প্রথমে ভেবেছিলাম যে বাটারফ্লাই করব, কিন্তু বাটারফ্লাই ডিজাইনগুলো আমার পছন্দের হচ্ছিল না। এই যে দেখো কতটা বুঝতে পারছো, দেখো এই ডিজাইন আসছে, এই হচ্ছে ডিজাইনটা। আর এই দুই সাইডে আছে, এই যে এই জায়গাটাও আছে, এটাও আছে সোনার, এতটুকু হচ্ছে পাল চোকার। তো এটা দেখে বুঝতেই পারছো যে মানে কত টাকা হতে পারে, তোমরা অবশ্যই আন্দাজ করে বুঝতে পারছো, কম বেশি সবারই আছে এটা। আমার ছিল না, আমি করে নিলাম ফাইনালি। দেখো কেমন লাগছে, আমার বিশাল পছন্দ হয়েছে, বিশাল পছন্দ হয়েছে, দারুণ হয়েছে আমার। যাই হোক এর পরেও একটা তাড়াতাড়ি করে একটা গয়না বানাবো, সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো সব কিছু গয়না বানানোর পর পুরো আর একবার, আর যেটা ব্যাংকে আছে ওটা আনার পরে সব মিশে তোমাদের সাথে আর একবার আমি গয়নার কালেকশানটা শেয়ার করব। যাই হোক এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
আর কার কার এই পাল চোকার ময়ূর ডিজাইন আছে তারা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। এই যে হচ্ছে আমার বিশাল একটা ইচ্ছা পূরণ বলতে পারো, স্বপ্ন পূরণ বলতে পারো, যাই বলতে পারো, সবারই ইচ্ছা থাকে যে আমার একটা নতুন গয়না হবে, নতুন গয়না হবে। তোমরাও মানে মেয়েদের এটা থাকে, মেয়েরা সবসময় চায় যে নতুন নতুন গয়না পরতে, তাই না? আমি তো বিশাল গয়না পরতে বিশাল ভালোবাসি, কিন্তু হ্যাঁ মানে বিদেশে থাকলে গয়নাটা পরা হয় না। তার কারণ হচ্ছে বিদেশে তো আমরা শাড়ি টাড়ি পরে বেশি থাকি না, আর এদিক ওদিকও যাওয়া হয় না, যেহেতু ড্রেস পরেই থাকি বা ড্রেস এদিক ওদিক গেলেও মানে বছরে একবার কোথাও যদি বেরাই তাহলে সেই ড্রেস পরেই বেরাই, যার জন্য বাইরে এতটা গয়না পরার ইচ্ছে করে না। কিন্তু গ্রামে এলে শাড়ি পরে এদিক ওদিক যেতে আমার গয়না পরতে বিশাল ভালো, মানে বিশাল ভালো লাগে। আর তারপরে এটা যে কয়েকদিন ধরে পরেও আছি, এটা যাওয়ার থেকে এটা পরে আছি। তো এবার আমি সব কিছু এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর তোমাদের এটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আমি সবার পাশে আছি। তো সবাইকে আজকের মতো টাটা।